আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তিন ভাই বোনে কই যাচ্ছেন?
এই তো ঘুরতে।
ঘুরতে কই?
নার্সারিতে।
ফুলের ভিতরে কি করে হাবিবা?
ফুল ফুল ছিঁড়ে পড়ে গেছে।
কি করে হাবিবা? ফুল ছেড়ে
ফুল খায় না।
ফুল খায় না তোমা? হাবিবা কই?
ওই যে আব্বু,
আব্বু,
ওই যে ডাকে ডাকে
আব্বু কই আমনে? ফুল একটা দাও সিটা।
দিতেছি।
জুবাইর কই? কেমন আছেন আপনি?
বলছি।
শরীরটা ভালা?
জি।
মনটা ভালা?
জি।
ও, লেখাপড়া চলছে?
জি।
দুষ্টুমি চলছে?
না।
দুষ্টুমি চলছে না? না কলি কই? কলি হাফিজের খবর কি?
এই তো।
লেখাপড়া চলছে
জি।
সুন্দরভাবে?
হ্যাঁ।
ছোট ভাই লাগে কি মারামারি করো?
না।
বড় ভাই তোমার লাগে মারামারি করে?
না।
হ্যাঁ, সত্যি না? হাবিবা আম্মু আপনি কি করেন? আপনি ফুল ছাড়বেন? কাটা লাগছে, কাটা লাগছে, দেখ দেখ কাটা লাগছে, লাগছে কাটা,
চলো বাইরে। এই যাও।
কাটা লাগছে না কি দেখছো?
পাই না বেশি।